শুভ সকাল বন্ধুরা, আজকে একটা সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে প্রথম আমার মেয়ে মানে মনভিতা, আমার মাম্মামের প্রথম স্কুলে আজকে যাবে। তো আজকের দিনটা ওর কাছে যেরকম স্পেশাল, সেরকম আমার কাছেও প্রচণ্ড স্পেশাল, because আমার মেয়ে আমার হাত ধরে আজকে প্রথম স্কুল যাবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওকে এত তাড়াতাড়ি ঘুম থেকে ডাকবো না, কিন্তু আমি যেহেতু স্কুল আছে ওর, আমাকে গিয়ে ওখানে এখন দাঁড়িয়ে থেকে নিয়ে আসতে হবে, কারণ এখন ওদের 1 আওয়ার করে স্কুল হচ্ছে। তো যেই কারণে আমি আমার কিছু কাজ এগিয়ে রাখছি যাতে আমার বাড়িতে এসে লেট না হয়। তো এই যে জামা কাপড় কেচে মেলে দিলাম, চলো দেখতে থাকো। আজ থেকে তো মেয়ের স্কুল স্টার্ট, তো যেই কারণে এখানে আমি ডিম সিদ্ধ বসিয়েছি। মেয়ে স্কুলে 11টা থেকে শুরু, মানে 11টা 15 থেকে। তো ওই জন্য ওকে ডিম সিদ্ধ আর একটু গরম ভাত বাটার দিয়ে মেয়েকে অল্প করে খাইয়ে পাঠাবো। তো চলো দিনটা কন্টিনিউ করো। ডিম সিদ্ধ তো হচ্ছে, আর এইদিকে আমি মেয়েকে অনেক আদর করে সোহাগ করে ভালোবেসে বুঝিয়ে, কারণ ছোট তো সদ্য মানে স্কুল যাবে, তো এখনও সেই ঘুমের থেকে মানে ঘুম চোখটা এখনও আছে। তো যাই হোক ধীরে ধীরে হয়তো অভ্যেস এসে যাবে। তো এখন ওর চোখ মুখটা ধুয়ে একটু ব্রাশ করে ওকে ফ্রেশ করিয়ে দেবো। আর যাই হোক সবটাই তো একাই সামলাতে হয়, তোমরা তো বুঝতেই পারো বা দেখতেই পারো, জানতেই পারছো। তো দেখতে থাকো। আর এই যে ওকে আমি ভালো করে চোখ মুখ ধুয়ে ব্রাশ করিয়ে এবার মুখটা ভালো করে মুছিয়ে ওখানে একটু বসিয়ে রাখবো, তারপরে ওকে খাইয়ে দেবো। তারপরে এখন ওদের ওই ইউনিফর্ম দেয়নি এখন, যেহেতু ও প্লে গ্রুপ, তো ওদেরকে প্রতিদিন কালারফুল ড্রেসেই যেতে হবে। তো যাই হোক এবার তোমরা দেখো, এখনও দেখো ঢুলছে মাম্মাম, মানে চোখ থেকে ঘুম কাটেনি। তো আমি তবুও চেষ্টা করছি, ওই দেখো আবার শুয়ে পড়লো, ঠিক আছে। তো আমার এদিকে সমস্ত ওর ওয়াটার বটলে জল ভরা, ব্যাগ ট্যাগ রেডি। আর এইদিকে চলো আমি বিছানাটাও ফটাফট একটু তুলে নিই, যতটা কাজ এগিয়ে রাখা যায় হাতে যখন টাইম আছে, তাই না? তো চলো বিছানাটা গুছিয়ে নিই। গরম তো ভালোই পড়ে গেছে, কি তোমাদের মনে হতেই পারে এই ব্ল্যাঙ্কেটটা আমার বেডে এখনও রাখা কেন, এটা তুলে দেবো। আর যতদিন থাকে ততদিন মনে হয় একটু গায়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। পাখা কিন্তু চলে, বাট এসি কিন্তু এখনও চালানোর মতন গরমটা পড়েনি। তো তোমরা বুঝতেই পারছো ওপরে কিন্তু পাখা চলছে।
তোকে বড্ড হারায়, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। কিসের ভালোবাসা?
এ মামাম, ওঠো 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 ওঠো, ভাত কেন? ঠিক করে বসো। Guys, welcome back to my channel MNHEARTFAMILY। আজকে হচ্ছে মনভিতার ফার্স্ট স্কুল ডে, ঠিক আছে? এই যে ওদের এখন কালারফুল ড্রেসেই পাঠাতে হবে, যেহেতু প্লে গ্রুপ। তো আজকে ও প্রথম স্কুল যাচ্ছে। চলো জার্নিটা আমার সাথে শুরু করো আর কন্টিনিউ করো। হ্যালো বলো।
হ্যালো।
এই যে ঠিক আছে, চলো তো আমরা স্কুল যাই। এই যে আবার একটা নতুন ডিউটি শুরু হলো, তো চলো। হাসি কান্না মুখ নিয়ে কুচু কাচাদের দেখতে বেশ ভালোই লাগছে, বাট মনভিতা কিন্তু, আমার মেয়ে কিন্তু ফার্স্ট ডে আজকে, তবু ও কান্না করেনি। তো যাই হোক, ভিডিওটা তোমরা প্রায় 3-4 দিন পরে পাবে। স্কুলের অনেক দিনই ও কন্টিনিউ করে ফেলেছে, কিন্তু আমার একটু ভিডিও আপলোড করতে লেট হচ্ছে, because আমি খুব ব্যস্ত, তাছাড়া আমার শরীরটা একদম ভালো যাচ্ছিল না। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ মাম্মাম দাঁড়িয়ে আছে একদম খুব সুন্দর করে। যাই হোক, আজকে না একটা মন ভালো করার দিন। কচি কাচাদের দেখলে, ফুল দেখলে, গান শুনলে আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। তো এই যে কুচি কাচাদের দেখে আসলাম, মনটা বেশ সতেজ লাগলো। এইবার মনভিতার স্কুল ছুটি হয়ে গেছে, তো ওকে মায়ের বাড়িতে একটুখানি রেখে যাই, কারণ ও একটুখানি এই টাইমটা বিকেলবেলা অবধি একটু স্পেন্ড করে, তারপরে মা আবার বিকেলে আমার বাড়িতে ওকে দিয়ে যায়। তো এই যে স্কুল থেকে এসে আমার বোন ওকে একটু আদর করলো, যেহেতু প্রথম দিন, আর এই যে একটুখানি খেলে নিচ্ছে। তো জাস্ট বাড়িতে ফিরলাম, আর বাড়িতে ফিরে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এখন হচ্ছে দুপুরবেলার খাবার বানানোর প্রস্তুতি করতে হবে। আজকে ভাত খাবো না, আজকে খাবো হচ্ছে ঝাল সুজি, সেটাই রান্না করবো। আর এটা তোমাদের রেসিপি কিছু দেখানো নেই, বহুবার দেখেছি, বহুবার দেখিয়েছি, তো সেটাই রান্না করবো। আর মেয়েকে ওই বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে রেখে এসেছি, মা আবার সন্ধ্যাবেলা ওকে নিয়ে আসবে স্কুল থেকে। নিয়ে ওকে ওই বাড়িতে রেখে আসলাম। ও একটু ওই বাড়িতে যেতে চায়, কারণ একটুখানি কিছুক্ষণ টাইম একটু স্পেন্ড করে ওখানে ভালো লাগে ওর। তারপর আবার সন্ধ্যাবেলায় ও আবার আমার কাছে চলে আসে, ঠিক আছে? তো চলো, এই যে ঝাল সুজি বানানো হবে, তো গাজর এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, লঙ্কাটাকে আমি ইয়ে করে নেবো, মানে ছোটো ছোটো করে পিস করে নেবো। আর এখানে আলু আর ফুলকপি আছে, এতটা ফুলকপি দেবো না, অল্পই দেবো। তো এটা দিয়ে ঝাল সুজি হবে। তো চলো, ঝাল সুজির প্রচুরবার দেখিয়েছি, আজকে আর সেভাবে দেখাবো না। আর আদা গ্রেট করে দেবো, কারি পাতা ফোড়ন দেবো, সর্ষে কারি পাতা ফোড়নও দেবো, আর টোটালটাই একদম ভেজ হবে। তো চলো, আমি এসে গেছি ঝাল সুজি বানাতে। এখানে 1 কাপ পরিমাণ সুজি, আগে সুজিটাকে একটুখানি হালকা ফ্রাই করে নিতে হবে। তো একটু ঠিক ব্রাউন নয়, হালকা ব্রাউন করে একটু ফ্রাই করে নিলেই হবে। তো চলো সুজিটাকে ফ্রাই করে নিই। ঝাল সুজি অনেক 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 দেখিয়েছি, because এটা আমার ফেভারিট খাবার, তো আমি খুব ভালো খাই। মাঝে মাঝে আমার লাঞ্চে ভাত এসব কিছু খেতে না ইচ্ছা করলে আমি ঝাল সুজি বানিয়ে খাই, ঠিক আছে? তো ঝাল সুজি বানানো হচ্ছে, আর গরমটা তো ভালোই পড়ছে। সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর আমি একটু চানাচুর খাই। এই ঝাল চানাচুর তোমরা কারা কারা খেতে ভালোবাসো? মেয়ে স্কুল থেকে আসার পথে ঝাল চানাচুর কিনে নিয়ে এসেছি, ভালো লাগে খেতে। চলো কন্টিনিউ করো।
কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে, কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে,
রান্না তো বসিয়েছি, মানে রান্নাটা হচ্ছে, মানে ওই ভেজিটেবলগুলো একটু ফ্রাই করতে হবে, ফ্রাই করে তারপরে সুজিটা দেবো। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, আর রান্না করতে করতে আমি, তোমরা জানোই, গান শুনি, যদিও তোমাদেরকে গানটা আর শেয়ার করতে পারবো না because copyright claim আসবে, বাট কোনো একটা গান হয়তো যাবে যেটা কপিরাইট ক্লেম ফ্রি, বাট আমি যে গানটা এখন টিভিতে শুনবো সেটা দিতে পারবো না। চলো আমি একটু টিভিটা চালিয়ে নিই।
বুক ভরা প্রত্যাশা যদি তোকে নিয়ে না জাগে, রাগ হলেও নতুন করে কাছে ফিরে আসবো, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো।
তো তোমরা বুঝতেই পারছো সুজিটা বেশ ভালো করে ফ্রাইও হয়েছে আর সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে, আর এদিকে ফিজার গান চলছিল, ঠিক আছে। আর এই যে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছিলাম, তো 2 কাপ পরিমাণ জল দিতে হবে। চলো আমার ঝাল সুজি বানানো হয়ে গেছে, এবার আমি একটু খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। লাঞ্চ করবো খুব, এখন মেয়ের স্কুল তো একটু অনেক সকালবেলা উঠতে হচ্ছে, নতুন করে আবার ডিউটি শুরু হয়েছে, হ্যাবিটটা একটুখানি চেঞ্জ হয়ে গেছিলো, কারণ আমরা 8:30 9টায় উঠি, এখন আমাকে একটু আগে উঠে যেতে হয়। যদিও ওর 11:15 থেকে স্কুল, তবুও আমাকে একটু আগে উঠে যেতে হয়। ওকে আমি 9:30 10টা, 9:30টায় ডাকি, কারণ ওকেও রেডি করতে হয়, ওর একটু খেতে টাইম লাগে ওর, কিন্তু বাট আমাকে আগে উঠে যেতে হয়, ওর খাবার রেডি করতে হয়, আরও আনুষঙ্গিক কিছু কাজ থাকে।
তো এখন আর কথা বলতে পারছি না, খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো। খেয়ে নিয়ে একটা সেই যে কথা, দুপুরে একটা লম্বা টানা ঘুম, আর লম্বা টানা ঘুম দিয়ে সন্ধ্যেবেলা আবার তোমাদের কাছে আসছি। চলো তো চলো দেখে নিই আমরা ঝাল সুজির ফাইনাল লুক। খুল যা সিম সিম, ধোয়া উঠছে এখনো। ওহ, স্মেলটা জাস্ট অসাধারণ গো। স্মেলটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার জন্য তোমাদেরকে আমার বাড়িতে আসতে হবে। চলো খেয়ে নি তাহলে। ফাইনালি আমার লাঞ্চ প্লেট, ঝাল সুজি, উপমা, যা খুশি বলতে পারি। চলো খেয়ে নি। ভালোই হয়েছে না? আর স্মেলটা জাস্ট অসাধারণ হয়েছে, টেস্টটাও খুব ভালো হয়েছে। এই দুটোই কোনোটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বাট রিয়েলি নাইস হয়েছে। দেখো তোমরা। চলো খেয়ে নি, হ্যাঁ, সন্ধেবেলা দেখা হবে। দুপুরবেলা খাওয়ার পর বলেছিলাম যে একটা লম্বা টানা ঘুম দেবো, অবশ্যই লম্বা টানা ঘুম দিয়ে উঠেছি। আর তারপরে তো বলেছিলাম সন্ধ্যাবেলা দেখা হবে, তো সন্ধ্যাবেলায় তো আর আমার সাথে, হ্যাঁ আমার কথা শুনতে পারছো, আর এই যে আমার রান্না দেখতে পাচ্ছ। ঘরোয়া পদ্ধতিতে একটা চাউমিন বানিয়ে দিলাম মেয়েকে, মেয়েটা খেতে খুব ভালোবাসে। বিকেলবেলা মেয়ে বাড়িতে চলে এসেছে, তো সস দিয়ে এই চাউমিনটা ওকে দিলাম, ও খুবই ভালোবাসে খেতে। গুড ইভিনিং। এখন এই যে বিকেলবেলা, মানে ওই সন্ধে হয়ে গেছে, তো এখন এই যে মুড়ি মাখা খাবো। এটা হচ্ছে ঝাল চানাচুর, টক ঝাল মিষ্টি চানাচুরটা I don't like, আমি অলওয়েজ একটু ঝাল খেতে পছন্দ করি। তো এই যে ঝাল চানাচুর আর আমতেল দিয়ে মেখেছি, তো এটাই খাবো মানে সন্ধেবেলায়। আর বেশ কিছুদিন ধরেই ব্লগ দিতে পারছি না, কারণ মন শরীর কোনোটাই ভালো নেই, তবে চেষ্টা করছি যেভাবে হোক তোমাদের সামনে আসার, ঠিক আছে? হয়তো কম কম মুখ দেখতে পারবে, বাট ডেলি রুটিনের মধ্যে যা যা করছি সবটাই দেখতে পারবে আজকের ভিডিওতে। আর আরেকটা কি জানো, লঙ্কা আনতে যেতে হবে। চলো আমি খেয়ে নিই আর লঙ্কা দিয়ে খাবো, ঠিক আছে? এটা ঝাল চানাচুর যদিও, তবুও আমি কাঁচা লঙ্কা দিয়েই খাবো, ওকে? তো যাই হোক, এখন তোমাদের একটা কথা বলি। আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি আমাদের ডিনার, কড়াইশুঁটির কচুরি, ছোলার ডাল। আমার মেয়েও খাবে, তো মেয়ের খাবারটা আগে বেড়ে নিচ্ছি, ওকে আগে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। তো আজকে কিন্তু আমি সারাদিনে রাইস খাইনি, ঠিক আছে? মেয়ে যদিও দুপুরবেলা আমার মায়ের বাড়িতে খেয়েছে। আর আরেকটা কথা কি জানো তো, তোমরা কিছুক্ষণ আগে আমার হাতে নেইল দেখলে, আবার হঠাৎ করে এখন দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে নকল নখ। ওই নখটা আর কি একটা খুলে গেলে আমি সব কটা পটাপট খুলে দিই, তো আমি সব কটা খুলে দিয়েছি। যাই হোক, এই যে মেয়েকে খাইয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, আর যদি ভিডিওটা তোমাদের মন ছুঁয়ে যায় তবে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্লিজ প্রেস করে।